আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা ধারাবাহিকভাবে কুরআনুল কারীমের সূরাতুল বাকারার দুইশত আশি নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা দুইশত একাশি নং আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দিবেন। আর আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি কোন জায়গায় টানতেছি, কোন জায়গায় গুণনা করতেছি, কেন করতেছি, এগুলো আমি সব বলে দেবো। যদি আপনি শুধু খেয়াল রাখতে হবে, খেয়াল রেখে পড়তে পারলে আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধ পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু ইয়াওমান, ওয়াউজা তাওকে ধরবে, তারপরে তাসদিদ রয়েছে। আমরা জানি এই তিন দলের চিহ্নকে বলা হয় তাসদিদ। তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে এইভাবে। ওয়াও একবার তাকে দেবে, তা আবার উচ্চারণ হবে। দেখেন ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা, ওয়াত তা, তা তাসদিদ হলো কয়বার উচ্চারণ হলো? দুইবার। তাহলে বলবো ওয়াত তা। কফ যা ওয়াওকে দেবে, কফ পেশ কু, এক আলিফ টেনে পড়তে হবে। পেশের বাম পাশে জজমলা ওয়াও থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়, এটা মনে রাখবেন। পেশের বাম পাশে জজমলা ওয়াও থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। আর এই চিহ্নকে জজম, জজমলা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। তাহলে বলবো ওয়াত্তাকু, ওয়াত্তাকু। ইয়া যা ওয়াওকে ধরবে, ইয়া ওয়া জবর ইয়াও, ওয়াত্তাকু ইয়াও। মিম আলিফ দুই জবর মাং ইকফা। দেখেন তানবিনে পরে তা রয়েছে, তাটা হলো ইকফা হাকিকির হরফ। যদি ইকফা সম্পর্কে জানতে চান ডিসক্রিপশনে ভিডিও দেওয়া আছে, সেখানে দেখে নেবেন এবং ইকফার পনেরোটি হরফ মুখস্থ করে রাখলে আরও সবচেয়ে ভালো হবে। তাহলে তানবিনের পরে কি থাকলে, তা থাকলে তানবিনটাকে অনিঃশব্দে গুণনা করে পড়তে হবে, যেরকম মায়াগের মা অনিশ্বর মাং এভাবে উচ্চারণ করতে হবে। আর একটু সহজ করে বলি যে তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি থাকতো সেক্ষেত্রে বলতাম মান। যেহেতু ছয় হরফের কোনো একটা হরফ নাই তা রয়েছে, সেক্ষেত্রে বলবো মাং। অথবা তানবিনের উপর নীলকার অঙ্ক থাকলে তানবিনটাকে অনিঃশব্দে গুণনা করে পড়তে হবে, বলতে হবে ইয়াও ম্যাং ওয়াত্তাকু ইয়াও ম্যাং। তার অপেশ তুর, তুর জিম জবর যা, তুর যা, আইন অপেশ উ, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, তুর যাউ, নুন জবর না, তুর যাউনা। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা। ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমুলাইয়া একালিফ টান, ফি, জেরের বাম পাশে জজমুলাইয়া থাকলে সেখানে একালিফ টেনে পড়তে হবে, এটা মনে রাখবেন। হাজের হি, ফি হি, ফি হি, হামজাজের ই, লামজা এই লামকে ধরবে, লাম লাম জবর লাল, কারণ লামের উপর তাসিদ রয়েছে, এই জন্য লামটা লামকে ধরবে, তাহলে ই লাল, লাম খারা জবর ল। এখন দেখেন যদি আল্লাহ শব্দের ডানে জবর থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে আমরা পুর করে পড়ব, মোটা করে পড়ব। ইলাল্লাহ হাজের হি, ফিহি ইলাল্লাহি, ফিহি ইলাল্লাহি। তাহলে আমরা এখান থেকে পড়ি, বলিন ওয়াত্তাকু ইয়াউমান, বলেন আমার সাথে, তুরজাউনা ফিহি ইলাল্লাহি। সামিম পেশ সুম। দেখেন মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব, মনে রাখবেন, মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব, এটা মনে রাখবেন অথবা লিখে রাখতে পারেন। তাহলে বলবো সুম মিম জর মা, সুম মা, অথবা তাসদিদ হলে মিমের উপর কমলা কালার অঙ্ক থাকলে অবশ্যই গুণনা করে পড়তে হবে। তা পেশ তু, ওয়াউজা ফাকে ধরবো ওয়াফ ফাজর ওয়াফ, তু ওয়াফ, ফা খারা জবর ফা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, তাহলে বলবো তু ওয়াফ ফা, সুম্মা তুওয়াফা, সুম্মা তুওয়াফা। কাফ লাম পেশ কুল, লাম পেশ লু, কুল্লু, কুল্লু, সুম্মা তুওয়াফা কুল্লু। আমার সাথে একবার বলেন সুম্মা তুওয়াফা কুল্লু। নুন ফাজবর নাফ, সিন মিম দুই জের সিম, ইদগামে বাগুন্না, অর্থাৎ তানমিনে পরে তাসিতলা মিম থাকলে সেখানে গুন্নার সহিত মিলা পড়তে হবে। <clears throat> এটা হলো ঈদগাহ বাগুন্না, মিমটা হলো ঈদগাহ বাগুন্না হরফ। আর দেখেন একটা জিনিস মনে রাখবেন, এটা মাথায় রাখবেন, মিমে তার সাথে গুন্না করা ওয়াজিব, অর্থাৎ তার সাথে মিমের যদি তার সাথে থাকে তাহলে সেখানে অবশ্যই গুন্না করে পড়তে হবে, এটা মনে রাখলেই চলবে। তাহলে বলবো কুল্লু নাফসিম নাফসিম, মিম আলি জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, মা নাফসিম মা, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা। আমার সাথে একবার বলেন, বলেন সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা, কাবজর কা সিন জবর সা কাসা, বাজা তাকে ধরে বাতা জবর বাত, কাসা বাত কাসা বাত কাসা বাত, ওয়াজর ওয়া হামিম পেশ হুম ওয়া হুম, কাসাবাত ওয়া হুম, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, কাসাবাত ওয়া হুম লা, ইয়া জা পেশ ইউজ, ইউজ নরম হবে ইউজ, লাম জবর লা ইউজ লা, মিম পেশ মু, পেশের বাম পাশে জজম লা ওয়াও এক আলিফ টান, ইউজলামু, নুন জবর না, লা ইউজলামুনা, লা ইউজলামুনা। এখন দেখেন যদি আমরা এখানে অফ করে থেমে পড়ি তার নুন সাকিন দেব, মুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। একটা যে মনে রাখবেন, যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অফ করলে সে হরফটা তিন আলিফ টেনে পড়তে হয়। এইভাবে লা ইউজলামুন, আমার সাথে একবার বলেন, বলেন ওয়াহুম লা ইউজলামুন। তাহলে এখান থেকে পড়া যাক, তাহলে আমার সাথে সাথে বলেন, বলেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহি সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। তাহলে আপনারা বুঝতে পারলেন কোন জায়গায় টানতে হবে, কোন জায়গায় গুণনা করতে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আর আপনারা যদি আমার কাছ থেকে এই মতো বা হোয়াটসঅ্যাপে কোরআন শিখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।